হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সুতি শাড়িতে নতুন একটি বাটিক ডিজাইন নিয়ে হাজির হয়েছি আজকে। প্রথমে আমি শাড়িটাকে সুন্দর করে বেঁধে নিয়েছি, আমি যে ডিজাইন করতে চাই সেই অনুযায়ী। এটা হচ্ছে কটন সুতি শাড়ি। তো প্রথমে আমি এটাকে ঠান্ডা পানিতে 10 মিনিট ভিজিয়ে রাখবো, যাতে করে কালারে যখন আমি দিব তখন কালারটা সুন্দর করে শুষে নিতে পারে। তো চলুন এই ফাঁকে পার্সেলটা খুলে ফেলি। আজকে অনেক বড় একটা পার্সেল এসেছে, অনেক কেমিক্যাল, দেন কিছু নতুন ডাইস। তো চলুন আপনাদের সাথে শেয়ার করি এখানে কি কি কেমিক্যাল এসেছে। এখানে এসেছে আপনার ব্লকের জন্য অনেক কেমিক্যাল আর বাটিকের জন্য কিছু কেমিক্যাল। তো বাটিকের শাড়িটা আমি আগেই সুন্দর করে প্রসেস করে রেখেছি যে ডিজাইন করতে চাই। আর এর ভিতর পার্সেল চলে এসেছে, তো পার্সেলটাকে খুলে দেন আপনাদেরকে আমি দেখাবো বাটিক করতে আমাদের কি কি কেমিক্যাল প্রয়োজন হয়, ব্লক করতে কি কি প্রয়োজন হয়, কি দরকার, সেটা আপনাদের সাথে আমি আগে শেয়ার করেছি। আবারও ইনশাল্লাহ করব নতুন নতুন কালার, নতুন নতুন ডিজাইনের সাথে। এবার করব আপনাদেরকে পরিচয় হচ্ছে বাটিকের সাথে। এরপরে আপনাদেরকে অ্যামব্রোস, তারপরে হচ্ছে কারচুপি, এগুলোর সাথে ইনশাল্লাহ আস্তে আস্তে আপনাদেরকে পরিচয় করব। কেমিক্যালের প্যাকেটগুলো অনেক সুন্দর করে প্যাকেজিং করা থাকে, না হলে ফেটে যাওয়ার বা লিক হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, তাই অনেক সুন্দর করে প্যাকেট করা আছে। আমি কোথা থেকে কেমিক্যাল পারচেস করি যদি আপনাদের প্রয়োজন হয় আমি ডিসক্রিপশন বক্সে নাম্বার দিয়ে দিব, তাই আপনারা কমেন্ট করে জানাবেন যদি আপনাদের প্রয়োজন হয়। তো আমি চিন্তা করেছি যে একসাথে আপনাদের কেমিক্যালের প্যাকেটগুলো ওপেন করে দেখাবো। এটা কি বলেন তো, এটা কিন্তু হোয়াইট পেস্ট, যেটা হচ্ছে আমরা হোয়াইট পেস্ট সাধারণত কাজ করে থাকলে আমাদের কস্টিং খরচ অনেক বেশি পড়ে, আর এটা নিউটক্স দিয়ে কাজ করলে কস্টটা খরচ কম পড়ে এবং দামটা বেশি হয়। এখানে আছে এনকে, সিসিএল, বাউন্ডার, অ্যাপ্লিটন, এগুলো বাকি প্রোডাক্টগুলো। এটা হচ্ছে মোট হচ্ছে আপনার ব্লগের, আর এগুলো হচ্ছে বাটিক্সের। তো এখানে দেখুন এতগুলো বাটিক্সের কেমিক্যাল, এখানে আমি মাত্র 3টা শাড়ি করতে পারবো। এটা হচ্ছে নতুন একটা ডাইস দিয়েছিলাম, ছোট চিকন ডাইস, এটা দিয়েছিলাম ডাবল ডাইস। আমার তো ডাবল ডাইসের পার ডাইস নেই বললেই চলে, তাই দুটো ডাবল ডাইসের পার ডাইস অর্ডার করেছিলাম একটু নতুন ডিজাইন নেওয়ার জন্য। এটা হচ্ছে আপনার পার ডাইসও বলা যায়, বডি ডাইসও বলা যায়, যে যেটা বলে। তো এটাও খুব সুন্দর, দেখুন অনেক সুন্দর হয়েছে এটা। তো এরপরে হচ্ছে আরেকটা ডাইস দিয়েছিলাম, বডি ডাইস, এটা একটু গাছ গাছ টাইপের, এটাও খুবই সুন্দর। আরও চিকন চিকন দুইটা পার ডাইস ছিল, এই যে সে দুইটা, এটা এই দুটো একটু ইউনিক টাইপের নেওয়ার ট্রাই করেছিলাম। তো এগুলো দিয়ে ইনশাল্লাহ আপনাদের নতুন ডিজাইন আমি দেখাবো খুব তাড়াতাড়ি, নতুন কালারে আমি ব্লক করব, সেটাও আপনাদের সাথে আমি শেয়ার করব খুব তাড়াতাড়ি ইনশাল্লাহ। আমি চেষ্টা করব আমার ভিডিওর মাধ্যমে যাতে আপনারা কিছু শিখতে পারেন, আপনাদের উপকার হয় সেভাবে ভিডিওগুলো করার জন্য। যদি আপনারা আমাকে কমেন্ট করে জানান যে আপনারা কী টাইপের ভিডিও চান, তাহলে আমার সুবিধা হয়। এই দুটো হচ্ছে আপনার বাটিকের প্রোডাক্ট। তো আমি এখানে তিনটা শাড়ি বাটিক করতে পারবো, তো তিনটে কালার নিয়েছি, একটা ব্লু, একটা রেড, আর একটা হচ্ছে টিএ কালার। তো এই যে হচ্ছে তার প্রোডাক্টগুলো, মোট হচ্ছে বাটিক করতে দুইটা কেমিক্যাল লাগে আর একটা হচ্ছে রং লাগে। তো চলুন এখন চলে যাই। এই যে নিয়েছি আমি বালতিতে গরম পানি। তো প্রতি 3 লিটারে হচ্ছে মানে প্রতি এক তোলা কেমিক্যালে লাগে 3 লিটার করে পানি। দেখুন কিভাবে বুদবুদ তুলছে, আর এমন গন্ধ, বাপরে! মাস্ক পরে আর হ্যান্ড গ্লাভস পরে অবশ্যই কাজ করবেন, যেটা আমি প্রথমবারে করিনি, খালি হাতেই করছিলাম। তো দিয়ে দিলাম কালার। এখন এগুলোকে সুন্দর করে আমি পানির সাথে মিক্স করে নিব। এখানে কিন্তু ফুটন্ত গরম পানি রয়েছে। তো এগুলোকে আমি সুন্দর করে এখন মিক্স করে নেব নেড়ে ছেড়ে, যাতে কোনোরকম দলা দলা না থাকে। আর কেমিক্যালগুলো খুবই ভালো, কারণ যখন আপনি লবণ টাইপের যে কেমিক্যালটা দিবেন পানিতে, যদি বুদবুদে উঠে তাহলে মনে করবেন কেমিক্যালটা খুব ভালো। আর যখন দেখবেন বুদবুদে উঠছে না, সেক্ষেত্রে কালার আসতে কিন্তু সমস্যা হয়ে যাবে। তাই দেখুন আমার কিন্তু কালার এখন অলমোস্ট রেডি হয়ে গেছে। এখন ভিজিয়ে রাখা কাপড়টাকে আমি চিপড়ে পানিটা বের করে এখন এই কালারের ভিতর দিয়ে দিচ্ছি। প্রথমে আমি পাইটটা দিয়েছি, যেহেতু পাইটটা আমার এক কালার হবে, দেন বাকিটা আমি হচ্ছে ডুবিয়ে দিয়েছি। এখন এটাকে আমি এখানে 5 মিনিট রেখে দিব কালারের ভিতর, উপর নিচ করে আপ ডাউন করে দিব এবং সুন্দর করে। এরপর আমি সাদা পানি দিয়ে এটাকে ওয়াশ করে নিব। যতক্ষণ পর্যন্ত রং বের হবে ততক্ষণ পর্যন্ত আমি এটাকে সাদা পানি দিয়ে ওয়াশ করে নিব। এরপর সাদা পানি দিয়ে ওয়াশ করার পরে কিন্তু আপনারা একটু কেয়ারফুলি ওয়াশ করবেন, যাতে টাইলস কালার না হয়ে যায়। তো ওয়াশ করার পরে আমি পানিটাকে চিপড়ে দেন এখন সুতা খুলতে বসেছি। সুতাটা খুলে দেখাবো আপনাদেরকে আমার ফাইনাল লুক। এরপরে এটাকে আমি সুন্দর করে খুলে দেন আরেকটা ফাইনাল ওয়াশ দিব, সাদা পানিতে সুন্দর করে ওয়াশটা করে চিপড়ে এটাকে নেড়ে দিব, দেন ইস্তারি করে এটাকে প্যাকেট করে ফেলবো। তাহলে আমার শাড়ি কিন্তু রেডি। এটা কিন্তু আড়ং সুতি, মানে আড়ং কটন শাড়ি, খুবই সুন্দর হয়েছিল, দেখতে পাবেন আপনারা যে কত সুন্দর হয়েছিল। যারা আড়ং কটন শাড়ি পছন্দ করেন, নিতে চান, তারা কিন্তু আমাকে প্রি অর্ডার দিতে পারেন, বা আমার রেডি করা প্রোডাক্টগুলো যদি আপনাদের ভালো লাগে অবশ্যই কিন্তু আমার পেজে যেয়ে আপনারা অর্ডার করতে পারবেন। আমার পেজের নাম হচ্ছে, আমার ফেসবুক পেজের নাম হচ্ছে শানি বুটিক সেন্টার। তো আপনারা যারা যারা শাড়ি অর্ডার করতে চান ব্লক বাটিকের তার এবং থ্রি পিস, তারা অবশ্যই আমার ফেসবুক পেজে গিয়ে আমাকে নক দিতে পারেন বা অর্ডার করতে পারেন, ওখানে নাম্বার দেওয়া আছে। তো এটা হচ্ছে শাড়ির ফাইনাল লুক। দেখুন কত সুন্দর হয়েছে শাড়িটা। তো আজকে ভিডিওটা এখানে শেষ করব। আপনাদের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক কমেন্ট করে শেয়ার করে দিবেন। পরবর্তীতে আবারও নতুন নতুন ডিজাইন নিয়ে খুব তাড়াতাড়ি আপনাদের সাথে হাজির হব। আজকে ভিডিওটা এখানে শেষ করব। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দেবেন। আল্লাহ হাফেজ।